Hi hello everyone, এটা হলো 16 নভেম্বরের ভিডিও। এডিট করতে অনেক লেট হয়ে গেছে, তাই আজকে আপলোড করছি। এটা অঙ্কিতার বার্থডে সেলিব্রেশনের দিন। অ্যাকচুয়ালি ওর বার্থডে হলো 15 নভেম্বর, কিন্তু বার্থডে সেলিব্রেশনটা হয়েছে 16 নভেম্বর, কারণ 15 নভেম্বর ছিল একাদশীর দিন। এখানে দেখো কাকিমণি রান্না নিয়ে ব্যস্ত, আর বার্থডে গার্লটা তো তোমরা দেখেই নিলে এখানে বার্থডে কেকটা। আর কাকিমণি আমাদের হাতে এক থালা কষা মাংস দিয়ে দিয়েছে, আমরা এইগুলি নিয়ে খাচ্ছিলাম একটা একটা করে। খুবই টেস্টি হয়েছিল। এখানে হাঁসের মাংস দেওয়া হয়েছে সবাইকে টেস্ট করার জন্য। এখানে দেখো অন্তর, সুইটি আর আমরা মিলে একটু ডেকোরেশন কাজটা সেরে নিচ্ছি। এখানে অঙ্কিতা দাদাভাই চলে এসেছে। এটা হলো অঙ্কিতার বার্থডে কেক, খুবই সুন্দর, একদম বারবি ডলের মতো কেকটাও বানিয়েছে। আর ওখানে অঙ্কিতার 13 বছর পূর্ণ হবে। চলো কেক কাটা যাক। আর হ্যাঁ, ওকে যে দেখতে পাচ্ছ এই সাজটা কিন্তু আমি ওকে সাজিয়ে দিয়েছি। ও প্রথমে একদম নর্মালভাবে সাজতে চেয়েছিল, কিন্তু আমি ওকে এই হেয়ার স্টাইলটা দিয়ে দিয়েছি, একটু মেকআপ করে দিয়েছি। এখানে কেকটি কাটা হয়ে গেছে আর ও সবাইকে কেক খাওয়াচ্ছে। আর অন্তর এখানে চকলেট নিয়ে হাসাহাসি করছিল। এটা ছিল প্লাস্টিকের একটা বল, কিন্তু ও বলছে ওটা নাকি চকলেট। এখন হলো গিফট ওপেনিং এর পালা। গিফট ওপেনিং ভিডিও আমি অলরেডি ফেসবুকে আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিও। এই রাধাকৃষ্ণের ঘড়িটা ওর দাদাভাইয়ের তরফ থেকে। এখানে দেখো আর ও রাধাকৃষ্ণ পেয়েছে, অনেকগুলি ড্রেস পেয়েছে। তোমরা এর আগের ভিডিওতে দেখে নিও ও কী কী পেয়েছে, আমি অলরেডি আপলোড করে দিয়েছি। এটা দিয়েছে বিটু, অনেকগুলি সেট দিয়েছিল কানের দুল টুল মিলিয়ে। আর দেখো ও অনেকগুলি ড্রেসও পেয়েছে। তারপর আমাদের ভাই বোনরা এসে পড়েছে বক্সনগর থেকে। এই দেখো ছোট বোনও আসার সময় ওর জন্য দুটো গিফট এনেছে, ও এখন খুলে দেখাবে কি কি পেয়েছে। এনি গেস কি হতে পারে এর মধ্যে? এটার মধ্যে একটা ছিল টিফিন বক্স আর ছিল একটা পার্স। অঙ্কিতার এই পার্সটা আর ওর দাদাভাইয়ের গিফটটা খুবই পছন্দ হয়েছে, সবচেয়ে বেশি নাকি ওর এই দুটো গিফটই ভালো লেগেছে। আর এখানে দেখো মোমো ওকে দিয়েছে এই বড় টেবিলটা, ওইটাও খুব সুন্দর। গিফট টিফট ওপেন করে আমরা একটু আড্ডা দিতে বসে গিয়েছিলাম। এখানে দেখবে বনো children bank of ইন্ডিয়ার টাকা নিয়ে আমরা একটু দুষ্টামি করছিলাম যে কার কাছে কত টাকা হলো। বনু সবাইকে টাকা ভাগ করে দিচ্ছিল। এখানে দেখো অনেক দিন পর আমরা একসাথে হয়েছি। তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। আমাদেরকে পরিবেশন করেছিল মামু, তারপর কাকিমণি, তারপর কাকু। খাওয়া দাওয়া সেরে আমরা সবাই বাড়িতে চলে গিয়েছিলাম। আর এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।